সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনার লাউ গাছে কি লাউ ধরে এভাবে নষ্ট হয়ে যাচ্ছে বা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বা এরকমভাবে পচে যাচ্ছে? তাহলে এটি গাছে দিতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের সবার গাছে এরকমভাবে লাউ ধরে এরকম নষ্ট হয়ে যায়, আর এটি মূলত ফুলের পরাগায়ন ভালোভাবে না হলে বা গাছে মাছির আক্রমণে, আর এই মাছিগুলো এই লাউয়ের মধ্যে ডিম পেড়ে যায়, ফলে এরকম নষ্ট হয়ে যায়। পাশাপাশি আমরা হ্যান্ড পলিনেশন করে দিতে পারি, এতে করে লাউ পচা রোধ হবে। পাশাপাশি এই লাউয়ের চারিদিকে এভাবে পলিথিন দিয়ে আটকে দিতে হবে, এতে করে কি হবে, এই মাছিগুলো এটিকে আক্রমণ করতে পারবে না। আর এর চারপাশ দিয়ে এরকমভাবে ফুটো করে দিতে হবে, এতে করে ভিতরে আলো বাতাস প্রবেশ করতে পারে। আর কিছুদিন পর যখন লাউটি বড় হয়ে যাবে তখন এই পলিথিনটি এভাবে সরিয়ে দিতে হবে। পাশাপাশি লাউ এভাবে পচে যাওয়ার মূল কারণটি হলো গাছে ক্যালসিয়ামের অভাব, আর এই ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য আমাদের ক্যালসিয়ামযুক্ত সার দিতে হবে। আর এটি মূলত জিপসাম, এটি 2 থেকে 3টি গাছের জন্য 50 গ্রাম পরিমাণ এভাবে দিয়ে দিতে হবে। এতে করে লাউয়ের এরকম পচা রোধ হবে এবং লাউ গাছ থেকে অতি দ্রুত প্রচুর ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।